প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি B A second semester দর্শন মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, কার্যকারণ সম্বন্ধে হিউমের সতত সংযোগ তত্ত্বটি ব্যাখ্যা করো। হিউমের এই মতবাদ কি গ্রহণযোগ্য, অথবা কার্যকারণের মধ্যে কি কোনো অনিবার্য সম্বন্ধ আছে? এই প্রসঙ্গে হিউমের মতটি সবিচার ও ব্যাখ্যা করো। সতত সংযোগ। অভিজ্ঞতাবাদী দার্শনিক ডেভিড হিউম কার্য ও কারণের মধ্যে অনিবার্য সংযোগ মতবাদের কঠোর সমালোচনা করেছেন। তিনি কার্য ও কারণের সম্বন্ধকে সতত সংযোগ সম্বন্ধ বলে অভিহিত করেছেন। তার মতবাদকে সতত সংযোগবাদ বলা হয়। কার্যকারণ সম্বন্ধের প্রকৃতি বিষয়ে পাশ্চাত্য দর্শনে পরস্পর বিরোধী যে দুটি মতবাদ আছে তা হল, কার্যকারণের মধ্যে অনিবার্য প্রসক্তি সম্বন্ধ আছে, তাকে বলা হয় প্রসক্তিবাদ, আর কার্যকারণের মধ্যে সতত সংযোগ সম্বন্ধ আছে, তাকে বলা হয় সতত সংযোগবাদ। প্রখ্যাত ব্রিটিশ দার্শনিক ডেভিড হিউম হলেন সতত সংযোগ তত্ত্বের প্রধান প্রবক্তা। তার বক্তব্যের দুটি দিক, একটি হলো নঞর্থক, অপরটি হলো সদর্থক। নঞর্থক দিক: অভিজ্ঞতার সাহায্যে অনিবার্য সম্বন্ধের কোনো জ্ঞান হয় না। হিউমের মতে আমাদের বাস্তব জগৎ সংক্রান্ত জ্ঞানের একমাত্র উৎস হল ইন্দ্রিয়ানুভব। এই ইন্দ্রিয়ানুভবের সাহায্যে আমরা দেখি যে কারণ ও কার্য হল সম্পূর্ণ দুটি পৃথক ঘটনা। কারণ হল কার্যের নিয়ত অপরিবর্তিত পূর্ববর্তী ঘটনা এবং কার্য হল কারণের নিয়ত অপরিবর্তিত পরবর্তী ঘটনা। কিন্তু কার্যকারণের মধ্যে কোনো অনিবার্য সম্পর্কের জ্ঞান আমরা ইন্দ্রিয়ানুভবে পাই না। যেমন বৃষ্টি হলে মাটি ভেজে, এক্ষেত্রে বৃষ্টি হওয়া কারণ, মাটি ভেজা কার্য। প্রত্যক্ষীভূত হলেও এদের মধ্যে ওদের এদের মধ্যেকার কোনো সম্বন্ধ আমাদের অভিজ্ঞতা প্রসূত হলেও এদের মধ্যেকার কোনো সম্বন্ধ আমাদের অভিজ্ঞতা প্রসূত নয়। সুতরাং কারণ ও কার্যের অনিবার্য সম্বন্ধের জ্ঞান অভিজ্ঞতা লব্ধ। হিউম মনে করেন কারণ ও কার্যের সম্বন্ধ জ্ঞান বুদ্ধিলব্ধ হলেও সেই সম্বন্ধ বিষয়ক জ্ঞান অবশ্যই বিশ্লেষণ হবে, অর্থাৎ কারণের প্রকৃতি বিশ্লেষণ করে কার্যের ধারণা পাওয়া যাবে, কিন্তু কোনো পূর্বতসিদ্ধ যুক্তির সাহায্যে আমাদের অনিবার্য সম্পর্কের জ্ঞান হয় না। যদি দুটি বিষয় বা ঘটনা সম্পূর্ণভাবে অভিন্ন হয়, কেবলমাত্র তখনই আমরা পূর্বতসিদ্ধ যুক্তির সাহায্যে অনিবার্য সম্পর্কের জ্ঞান লাভ করি। হিউমের মতে কেবলমাত্র গাণিতিক বচনের ক্ষেত্রে দুটি বিষয়ের অভিজ্ঞতা লক্ষ্য করা যায়, যেমন দুই যোগ দুই সমান চার। এই গাণিতিক বচনটি বিশ্লেষক, কারণ এর বিপরীত বচন কল্পনা করা যায় না।
হিউমের কারণ ও কার্যের মধ্যে কোনো অনিবার্য সম্বন্ধ নেই। যদি অনিবার্য বা আবশ্যিক সম্বন্ধ কারণ ও কার্যের মধ্যে থাকত, তাহলে কারণকে বিশ্লেষণ করলে কার্যকে পাওয়া যেত। যেমন দুধ খেলে শরীর পুষ্ট হয়। বস্তুত দুধের ধারণাটি যতই বিশ্লেষণ করি না কেন, তার থেকে শরীর পুষ্ট হওয়ার ধারণা কখনোই পাওয়া যাবে না। তাছাড়া দুধ খেলে শরীর পুষ্ট হয় এরূপ চিন্তার মধ্যে কোনো স্ববিরোধিতা নেই। কাজেই দুধ কারণ, শরীর পুষ্ট হওয়া কার্য, এদের মধ্যে কোনো অনিবার্য সম্পর্ক নেই। সদর্থক দিক। হিউমের মতে কার্য ও কারণের মধ্যে সতত সম্পর্ক বর্তমান। এই মত অনুযায়ী যখন আমরা দুটি ঘটনাকে বারবার পরস্পর সংযুক্ত অবস্থায় দেখি, তখন তার যে ঘটনাটি সবসময় অপর ঘটনাটির পূর্ববর্তী হয় তাকে আমরা বলি তাকে আমরা কারণ বলি, আর যে ঘটনাটি সবসময় পরবর্তী হয় তাকে আমরা কার্য বলি। কাজেই কারণ ও কার্যের মধ্যে একটা পৌনঃপুনিক পরম্পরা বা পূর্বাপর সম্পর্ক আছে। আমরা প্রত্যক্ষ অভিজ্ঞতার প্রথমে বিভিন্ন ও বিচ্ছিন্ন সংবেদনকে ধারণা হিসেবে গ্রহণ করি। পরে মন এই ধারণাগুলির অনুষঙ্গ বা সমাবেশে একটি সান্নিধ্য বা পারম্পর্যের সম্পর্ক গড়ে তোলে। এ দুটি বিশেষ ঘটনার পারম্পর্যের সম্বন্ধ হলো কার্য কারণ সম্বন্ধ। সুতরাং কার্য কারণের ধারণা মূলত দুটি বিচ্ছিন্ন ধারণার অনুষঙ্গ ভিন্ন অন্য কিছু নয়। সমালোচনা। হিউমের কার্যকারণ বিষয়ক মতবাদ সম্পূর্ণ সমর্থনযোগ্য নয়, কারণ কারণ ও কার্যের মধ্যে আবশ্যিক সম্পর্ক না থাকলে কোনো বৈজ্ঞানিক নীতি প্রণয়ন করা সম্ভব নয়। দুটি ঘটনার মধ্যে নিয়ত সংযোগ না থাকলেও তাদের মধ্যে কার্যকারণ সম্পর্ক থাকতে পারে। হিউমের কার্যকারণ তত্ত্ব স্মৃতিকে ব্যাখ্যা করতে পারে না। কার্যকারণের আবশ্যিক সম্পর্ককে অভিজ্ঞতায় পাওয়া যায় না তা বুদ্ধিলব্ধ। কান্ট কার্যকারণের ধারণাকে পূর্ব অভিজ্ঞতা পূর্ব বলে স্বীকার করেছেন। হিউমের কার্যকারণ সম্পর্কিত সতত সংযোগ তত্ত্ব অর্থনৈতিক বিপর্যয় বা যুদ্ধের মতো জটিল ঘটনাকে ব্যাখ্যা করতে পারে না, যেহেতু এদের মধ্যে নিয়ত সংযোগ দেখানো সম্ভব নয়।